বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা প্রমাণ করব 9.1-এর উদাহরণ 5 নম্বর। প্রমাণ করো যে tan theta plus cot theta equal sec theta into cosec theta. আমার এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তাহলে আমরা শুরু করি। লেফট হ্যান্ড সাইড দেওয়া tan theta plus cot theta। তো tan theta আমি লিখতে পারি sin theta by cos theta plus cot theta লেখা যায় cos theta by sin theta। ওর কথা হলো আমরা tan থেকে এগুলো sin cos আনলাম কেন? কারণ আমার প্রমাণে বলছে sec এবং cosec, sec cosec সাথে সম্পর্ক কার? sin cos। এই জন্য আমরা এটাকে sin cos নিয়ে আসলাম। এখন এখানে লসাগু করি, এখন লসাগু করলে হচ্ছে sin theta into cos theta। তো আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগের নিয়মে প্রথমে হরের লসাগু করতে হয়। এই হরের লসাগুকে প্রতি ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে যে ভাগফল হবে তার লবের সাথে গুণ করতে হয়। তার মানে এখানে হর ছিল cos theta, এই cos theta দ্বারা আমি লসাগু ভাগ করলে আমার ভাগফল হবে sin theta। এই sin theta দ্বারা এই ভগ্নাংশের লবে sin থিটার সাথে গুণ করলে হবে sin square theta plus এই sin theta দ্বারা sin theta into cos থিটাকে ভাগ করলে হবে cos theta, cos theta দ্বারা cos থিটাকে গুণ করলে হবে cos square theta। তাহলে এই sin square theta plus cos square theta equal আমরা জানি 1, পরে আছে sin theta into cos theta। এখন আমি এই দুটোকে আলাদা লিখতে পারি, 1 by cos theta into 1 by sin theta। 1 by cos theta হচ্ছে sec theta into 1 by sin theta হচ্ছে cosec theta। এটাই আমার রাইট হ্যান্ড সাইড প্রুফ। এখন সমাধান করবো 6 নম্বর। 6 নম্বর কি দেওয়া আছে? প্রমাণ করো sec square theta plus cosec square theta equal sec square theta into cosec square theta। তাহলে বাম পক্ষে দেওয়া আছে, বাম পক্ষে দেওয়া আছে sec square plus cosec square theta এবং ডান পক্ষে দেওয়া আছে sec square theta into cosec square theta। তাই প্রমাণ করি। প্রথমে আমি লেফট হ্যান্ড সাইড লিখে নিলাম। লেফট হ্যান্ড সাইডে দেওয়া sec square theta plus cosec square theta। এই sec square লেখা যায় 1 by cos square plus cosec square লেখা যায় 1 by sin square theta। আমি যদি লসাগু করি তাহলে হচ্ছে cos square theta into sin square theta। হ্যাঁ, cos square theta দ্বারা cos square into sin square ভাগ করলে আমার sin square থাকবে। sin square দ্বারা আমি 1 কে গুণ করলে হবে sin square theta plus এই sin square দ্বারা cos square into sin square ভাগ করলে আমার cos square থাকবে। এই cos square দ্বারা আমি 1 কে গুণ করলে হবে cos square theta। তাহলে sin square theta plus cos square theta equal 1। এটা হচ্ছে cos square theta into sine square theta, 1 by cos square theta into 1 by sine square theta. 1 by cos square লেখা যায় হচ্ছে sec square theta, 1 by sine square লেখা যায় cosec square theta। এখন সমাধান করব উদাহরণের 7 নম্বর অঙ্ক। উদাহরণ 7 নম্বর অঙ্ক আমার কি দেওয়া আছে, প্রমাণ করো যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cos square theta equal 1। আমাদের বাম পক্ষে সমান ডান পক্ষে যদি 1 দেওয়া থাকে তাহলে এই অঙ্কগুলো আমরা সবসময় চেষ্টা করবো সমহর করে নেওয়ার জন্য। সমহর করলে প্রমাণ করতে খুব সহজ হয়। তাহলে আমরা বাম পক্ষে আমরা লিখি 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta equal 1। 1 plus sine square আমি রেখে দিই plus 1 by 1 plus এই cosec square লেখা যায় 1 plus sine square 1 by 1 plus sine square theta plus 1 by এর নিচে, এটা নিচে 1 আছে, 1 এবং সাইন স্কোয়ারের মধ্যে আমি লসাগু করি, লসাগু হবে সাইন স্কোয়ার থিটা। তো 1 দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করলে হবে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার দ্বারা 1কে যদি গুণ করি হবে সাইন স্কোয়ার থিটা। এবার সাইন স্কোয়ার থিটা দ্বারা সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে হবে 1, এই 1 দ্বারা 1কে উপরে লবের 1কে গুণ করলে হবে 1। তাহলে 1 by 1 plus sine square theta plus এই ভগ্নাংশ যদি আমি উল্টা দিই তাহলে সাইন স্কোয়ার উপরে চলে যাবে, নিচে থাকবে 1 প্লাস সাইন স্কোয়ার। এখন এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশের মধ্যে লসাগু করলে হবে 1 প্লাস সাইন স্কোয়ার। তাহলে এখানে ভগ্নাংশ, এখানে হর 1 প্লাস সাইন স্কোয়ার, এখানে লসাগু হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার। তো এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে হবে 1, এই 1 দ্বারা 1কে গুণ করলে হবে 1, এবং এখানে হর হচ্ছে 1 প্লাস সাইন স্কোয়ার, এখানে লসাগু 1 plus sine square, 1 plus sine square theta দ্বারা 1 প্লাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ করলে হবে 1, এই 1কে 1 সাইন স্কোয়ার থিটা দ্বারা গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে উপরে 1 প্লাস সাইন স্কোয়ার, নিচে 1 প্লাস সাইন স্কোয়ার, তো এটাতে 1। এটা হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড।